আসসালামু আলাইকুম। আমি আপনাদের সমান্তর ধারার দুই নম্বর অঙ্ক এখন শেখাবো। কোন সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত? ধরি প্রথম পদ সমান সমান এ, সাধারণ অন্তর সমান সমান ডি, সাধারণ অন্তর সমান সমান ডি। এখন এখানে বলছে কোন সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে, তাহলে আমরা জানি এনতম পদ সমান সমান A plus N minus one into D, অতএব বারোতম পদ এ প্লাস এন এর মান বারো মাইনাস এক ইন্টু ডি, এক তো সমান সমান ওয়ান প্লাস টুয়েলভ থেকে ওয়ান বাদ দিলে ইলেভেন ডি। এখন এই বারোতম পদের মান দেওয়া আছে সাতাত্তর, অর্থাৎ বারোতম পদ A plus eleven D equal to সাতাত্তর, এটা লেখা যায়। অর্থাৎ প্রথম শর্ত মতে বা প্রশ্ন মতে A plus eleven D equal to seventy seven, এক নম্বর সমীকরণ, কিংবা সমীকরণ না দিলেও হবে। এখন বলছে এর প্রথম তেইশটি পদের সমষ্টি কত। যেহেতু এখানে সমষ্টির কথা বলছে, তাহলে এখানে আমরা সমষ্টির সূত্র এখন ব্যবহার করব। তাহলে আমরা জানি এনতম পদের সমষ্টি এন পদের, এন পদের, এনতম নয়, এন পদের সমষ্টি, টোটাল যতগুলো পদ আছে এন পদের সমষ্টি S N equal to N divided two to two A plus N minus one into D. এখানে S N, S N, N এর মান হচ্ছে এখানে টোয়েন্টি থ্রি, তাহলে টোয়েন্টি থ্রি ডিভাইডেড টু, এখানে এস টোয়েন্টি থ্রি লিখতে পারে, twenty three divided two, two এর মান তো এই প্লাস এন এর মান twenty three minus one, D এর মান তো ডি, তাহলে twenty three divided two, two A plus twenty two D, twenty three থেকে ওয়ান বাদে টোয়েন্টি টু ডি, এখানে twenty three divided two, two A plus twenty two D থেকে আমরা দুই কমন নেব, টু কমন নেব, টু কমন নিলে এখানে থাকে এ, টু এ থেকে টু কমন নিলে থাকে এ, আর এখানে টোয়েন্টি টু থেকে টু কমন নিলে থাকে ইলেভেন, ইলেভেন ইলেভেন দুগুণ টোয়েন্টি টু ডি। এখন টোয়েন্টি থ্রি ডিভাইডেড টু গুণন into twenty three divided two into two into A plus eleven D, এটার মান আমরা এখানে দেওয়া আছে double seven, seventy and seven. তাহলে টু টু কাটা গেল, twenty three and seventy seven গুণ করলে হয় one hundred one thousand seven hundred seventy one. এটাই এই প্রশ্নের অ্যান্সার।